নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে পঞ্চম ভাবে শনিদেব বক্রি ব্যাপারটা কেটে যাচ্ছে, অর্থাৎ মার্গী হচ্ছে। তার জন্য সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে যে পঞ্চম ভাবে শনি মার্গী হওয়ার জন্য আপনাদের জীবনে অনেক দিক থেকে প্রচুর উন্নতি আসছে। কোন দিক থেকে মেন পজিটিভলি উন্নতি হচ্ছে এবং কোন ব্যাপারে আপনারা জীবনে সার্বিকভাবে পজিটিভ কাজে লাগাবেন, সবকিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো আশা করবো আপনাদের ভালো লাগবে। তো অনুষ্ঠানটাকে মন দিয়ে শুনে বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার কারণে জেনে রেখে অ্যাস্ট্রো সংক্রান্ত টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন, সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে শনিদেব পঞ্চম ভাবে বক্রি থাকার জন্য আপনাদের প্রচুর প্রেম সংক্রান্ত ব্যাপারে, সম্পর্কের ব্যাপারে, লোকের সঙ্গে বোঝাপড়ার ব্যাপারে, আপনার ইনকামের ব্যাপারে, আপনার অর্থ সেভিংসের ব্যাপারে ডিস্টারবেন্স যাচ্ছিল। যদিও কিন্তু আপনার লং টার্ম বেসিসে অনেক ইনকাম, আপনি যদি পরিশ্রম করেন, চেষ্টা করেন, লং টার্ম বেসিসে কিছু সম্পর্ক আপনাকে ধরে রেখেছে, আপনার কিছু ইনকামের রাস্তা তৈরি করেছে। আবার অনেক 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 ক্ষেত্রে কিন্তু শনি যাদের অত্যন্ত দুর্বল, তাদের ক্ষেত্রে কিন্তু ইনকাম নষ্ট হয়ে গেছে, অর্থ প্রচুর খরচ হয়ে গেছে, সম্পর্কের জায়গায় ভুলভাল সম্পর্কগুলো কেটে গেছে, বা এমনও হয়েছে বিনা কারণে অনেক প্রেম নষ্ট হয়ে গেছে, প্রেম কোথাও যেন একটা ভুল বোঝাবুঝির কারণে ভেঙে গেছে, বা সম্পর্কের মধ্যে একটা রিল্যাক্টেন্ট ভাব চলে এসেছে, একে অপরের প্রতি যে বিশ্বাস, যে ভালোবাসা, সেটা যেন কোথাও যেন একটা হারিয়ে যেতে বসেছে। এমন একটা অবস্থায় শনি পঞ্চমভাবে ছিল। এমনকি সন্তান নেওয়ার ক্ষেত্রে, সন্তান প্ল্যানিংয়ের দিক থেকে অনেক বাধা বিপত্তি ক্রিয়েট করেছে, ঠিকভাবে বুদ্ধি ইমপ্লিমেন্ট করতে দিচ্ছিল না। তো এই শনিদেব যখনই 28শে নভেম্বর মার্গী হবে, তখনই কিন্তু আপনার বুদ্ধি ইমপ্লিমেন্টেশনে যে বাধা, যেই স্লো ব্যাপারটা ছিল, সেটা কিন্তু কাটিয়ে দেবে শনিদেব। এবং আপনার প্রেম, ভালোবাসা, রোমান্টিকতা, সম্পর্কের মধ্যে যে একটা রিলাক্টেন্ট ভাব ছিল, একটা অনেকটা বলবো ডিস্যাটিসফাইড ভাব ছিল, সেই ভাবটা কিন্তু অনেকটা কেটে যাবে, যেহেতু শনিদেব এখানে অলরেডি পঞ্চম ভাবে অবস্থান করছে। পঞ্চম ভাবে অবস্থান করার জন্য প্রেম সংক্রান্ত ব্যাপারে, সন্তান প্ল্যানিং এর ব্যাপারে, পড়াশোনার ব্যাপারে, বুদ্ধি ইমপ্লিমেন্টেশনের ব্যাপারে যেই রিলাক্টেন্ট ভাব, যেই স্লো ভাব, যেই ডিস্টারবেন্স, যে সমস্ত সম্পর্কগুলো কেটে গেছিল, ভুলভাল সম্পর্কগুলো কিন্তু অনেকটা কাটিয়ে দিল। কিন্তু অ্যাকচুয়ালি এটাও ঠিক যে বিনা কারণে লোকের সঙ্গে একটা ভুল বোঝাবুঝি, মানসিক দূরত্ব তৈরি করেছিল, শনি যখনই মার্গী হয়ে যাবে, সেই মানুষের সঙ্গে যে দূরত্ব, ভুল বোঝাবুঝি, সেই জায়গাটা অনেকটা মিটে যাবে। পুরনো প্রেম ফিরে আসতে পারে, বা আপনার নতুন কোনো প্রেম তৈরি হতে পারে। আপনার সন্তান প্ল্যানিংয়ের দিক থেকে, পড়াশোনার দিক থেকে একটা সার্বিক উন্নতির সম্ভাবনা তৈরি করবে। সপ্তম ভাবে এখানে যেহেতু দৃষ্টি দিচ্ছে পঞ্চম ভাবে থেকে প্রেম বিবাহ যোগের একটা স্ট্রংলি সম্ভাবনা তৈরি করেছে, কিন্তু শনি একটা নৈসর্গিক অশুভ গ্রহ, তো আপনার সেই সংক্রান্ত ব্যাপারে আপনাকে অবশ্যই চেষ্টা করতে হবে, লজিক্যাল হতে হবে, তবেই সেই ব্যাপারটা আপনাকে দেবে। কিন্তু বক্রি থাকার জন্য যে আনস্টেবিলিটি, অস্থিরতা, মানসিক একটা ইম্পেশেন্ট ভাব তৈরি করেছিল, তো সেই জায়গাটা কিন্তু অনেকটা কেটে যাচ্ছে, মানসিক অস্থিরতা ব্যাপারটা কেটে যাচ্ছে। তবে শনি থেকে কিন্তু আপনাকে যাতে আপনি ধৈর্য সহকারে যে কোনো কাজ করতে পারেন সেই ধরনের ক্ষমতা আপনাকে প্রদান করবে। এখানে পঞ্চমভাবে শনি অবস্থান করে 11th হাউসকে প্রভাবিত করার জন্য অনেক জায়গা থেকে আপনার জীবনে প্রাপ্তিযোগের সুযোগ আনবে, যদি আপনি পরিশ্রম করেন, যদি আপনি লেগে থাকেন, যদি আপনি আপনার কাজে নিজে যে কাজটা করছেন সেই কাজে যদি সত্যি উদ্যমী হন, তাহলে কিন্তু আপনার নতুন কোনো কর্মের সুযোগ আসতে পারে, বিয়ে হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে, বা আপনার নতুন কোনো প্রেম বা প্রেম করে বিবাহের সম্ভাবনা, ফাটকা জায়গা থেকে অর্থ লাভ, আপনার জীবনে দীর্ঘদিনের কোনো আশা, দীর্ঘদিনের কোনো স্বপ্ন বা কোনো ভ্রমণ, তো যাই হোক সেটা কিন্তু আপনার পূরণ হবে। এখানে পঞ্চম ভাব থেকে বেশ শনিদেব এখানে সেকেন্ড হাউসকে প্রভাবিত করার জন্য আপনার নিজের অর্থ সেভিংস করার ব্যাপারে নিজস্ব ইচ্ছা, নিজস্ব চাহিদা সেগুলো যদি দমন করেন তাহলে কিন্তু আপনি অর্থ সেভ করতে পারবেন, অর্থ জমাতে পারবেন। এবং আত্মীয় স্বজনের সঙ্গে যে বিনা কারণে একটা ভুল বোঝাবুঝির কারণে অনেক সময় সম্পর্ক নষ্ট হয়ে গিয়েছিল, যে সম্পর্কগুলো, সেগুলো এমনকি স্টেট কার্ড কথা বলে দেওয়ার জন্য বিনা কারণে মানুষের সঙ্গে একটা মতবিরোধ তৈরি হয়েছিল, তো সেই জায়গাটা সমস্ত বৃশ্চিকের ক্ষেত্রে অনেকটা ঠিক হবে, যেহেতু সেকেন্ড হাউসে এখানে শনিদেব দৃষ্টি প্রদান করছে। তো এখানে পঞ্চমভাবে অবস্থান করে পঞ্চম, সপ্তম, একাদশ এবং দ্বিতীয় এই ভাবগুলোর উপর সম্পূর্ণ প্রভাবিত করার জন্য আপনার জীবনে নতুন কোনো কর্মের সুযোগ আসতে পারে, আপনার ব্যবসায় কিছু উন্নতি হতে পারে, আপনার প্রেম করে বিবাহের সম্ভাবনা ক্রিয়েট করতে পারে, বা আপনার পড়াশোনার ক্ষেত্রে, প্রেমের দিক থেকে, সন্তানের দিক থেকে, আপনার হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, গাঁটে ব্যথায় যারা ভুগছেন সেই ব্যথা বেদনার ব্যাপারটা অনেকটা কেটে যাবে বৃশ্চিকের ক্ষেত্রে। তবে সব থেকে বড় কথা, বৃশ্চিক একটা জলতত্ত্বের রাশি তো বা রাশি হোক বা লগ্ন হোক, তো তাদের এই জলতত্ত্বের ঘরে শনি যেহেতু অবস্থান করছে মীন রাশির ঘরে, তাই আপনাদের উপর একটা সম্পূর্ণ প্রভাব, ট্রিনাইনের যে প্রভাব, লগ্ন, পঞ্চম, নবম, এই যে ব্যাপারটা, তো এগুলো যেহেতু একটু সম্পর্কিত হয়, যখনই জলতত্ত্বের ঘরে শনির মতো এমন একটা শুষ্ক গ্রহ, শুষ্ক প্ল্যানেট যখন অবস্থান করে, তাই আপনাকে খুব মানসিকভাবে খুব কষ্ট দিয়ে ফেলে, ঠিক আছে, ইমোশনালভাবে খুব টর্চার করে ফেলে যখন সে বক্রি থাকে। তো বক্রতা কেটে যাওয়া মানে তার এই যে অত্যন্ত ইমোশনাল ডিসব্যালেন্স অবস্থা আপনাদের যে ছিল সেই জায়গাটা কেটে যাবে। সেটা সম্পর্ক থেকে বলি, সন্তান সংক্রান্ত ব্যাপারে বলি, নিজের পড়াশোনা কেন্দ্রিক ব্যাপারে বলি, কোনো কর্মপ্রাপ্তির ব্যাপারে যে বাধা বিপত্তি আসছিল, বা লোকের কাছে ইমেজটা যে বিভিন্ন কারণে খারাপ হয়ে যাচ্ছিল, বা অনেক আত্মীয় সঙ্গে সম্পর্ক যে খারাপ হচ্ছিল, সেই জায়গাটা অনেকটা ঠিক হবে। তবে পঞ্চমভাবে শনি কিন্তু আপনাকে অবশ্যই আপনি যে সেটা পড়াশোনা বলি, সন্তান বলি বা প্রেম বলি, এই সংক্রান্ত ব্যাপারে আমাকে একটু এফোর্ট দিতে হবে, কারণ শনি যেভাবে থাকে সেই সংক্রান্ত ব্যাপারে আমাকে একটু খাটতে হবে। তবে বকরি থাকার জন্য অনেক সময় আপনাকে টেনে হিঁচড়ে অনেক কাজের একটা অনেক নতুন কোনো সম্ভাবনা তৈরি করে দিল, কিন্তু একটু মানসিক যে চাপটা ছিল সেই চাপের ব্যাপারটা চলে যাচ্ছে, একটা অস্থিরতার পরিমাণটা চলে যাচ্ছে। কারণ দেখবেন যখনই এই 11ই নভেম্বর থেকে বৃহস্পতি অলরেডি বক্রি হয়েছে, তো 11ই নভেম্বর থেকে 28শে নভেম্বর এই সময়কালে কিন্তু অত্যন্ত একটা মানুষের মধ্যে শরীর টরীর দুর্বলতা, অস্থিরতা, শরীরের মধ্যে একটা কাঁপা ভাব, যেন আর যেন পারছি না এমন একটা ভাব, ঠিকমতো ঘুম হচ্ছে না, একটা অস্বস্তি তৈরি করেছে। তো এই জায়গাটা কিন্তু শনি যখন মার্গী হবে, এই মানসিক অস্থিরতার ব্যাপারটা কিন্তু অনেকটা কমে যাবে। যদিও কিন্তু অলরেডি বৃশ্চিকের ক্ষেত্রে মঙ্গলের অবস্থান রাশিতে বা লগ্নে অবস্থান, বৃহস্পতিদেবের নবমভাবে অবস্থান, এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলো নিয়ে অলরেডি আমি ভিডিও করেছি, আপনারা অবশ্যই এই সময়টাকে কাজে লাগান। মঙ্গলের বছর আপনাদের এই সময়টা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা ফল আপনারা পাবেন, কেননা মঙ্গল বা বৃহস্পতির অবস্থান কিন্তু এই সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। তো এই জায়গাগুলো আপনারা ডেফিনেটলি কাজে লাগান। যদি না আপনারা ভালো ফল পান, সঠিক কোনো অ্যাস্ট্রোলজারের কোনো গাইডলাইন নেবেন, বা আপনারা প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চালিসা পাঠ করতে পারেন, বা আপনার বাচ্চাদের যে গ্রহটা নেগেটিভ হয়ে রয়েছে তার সঠিকভাবে প্রতিকার প্রতিবিধানের মাধ্যমে আপনারা কিন্তু এই সমস্যাগুলোকে অনেকটা সমাধান করতে পারেন। বোঝা গেল কি বললাম? আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আমাদের কতটা ভালো লাগলো, কতটা আমাকে ফিল করতে পারলেন, কতটা আমাকে বুঝতে পারলেন, অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রোলজি দেখতে থাকুন। নমস্কার, thank you.